আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি একটা স্যুপ মিক্স। এই স্যুপ মিক্সটা থাকলে আপনারা যে কোনো ধরনের স্যুপ বানাইতে পারবেন, অনেক কিছুর আর প্রয়োজন হবে না। জাস্ট এর সাথে মাংস, সবজি যা আপনারা চান সেগুলো অ্যাড করে জাল দিলেই হয়ে যাবে। আর একটু সয়া সস। এটা বানায় রাখলে শীতকালে আসতেছে আমাদের, মানে ঠান্ডার সময় আসতেছে, যখন খুশি তখন ঝটপট স্যুপ বানিয়ে নিতে পারবেন, তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। খুবই সহজ তৈরি করা। আসেন দেখি শুরু করা যাক। তো এই জন্য আমি এখানে নিয়ে এসেছি, সব মেজারমেন্টগুলো খেয়াল রাখবেন, আমি স্ক্রিনে লিখেও দিব। তারপরেও এখানে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে দেড় কাপ কর্নফ্লাওয়ার, একদম সমান সমান মাপে দেড় কাপ কর্নফ্লাওয়ার আমি একটা গামলার মধ্যে ঢেলে নিয়ে এটার মধ্যে আমি মিশাবো। এখানে হচ্ছে এক টেবিল চামচ ধনিয়া পাতার গুঁড়া, আপনার পার্সেলেও দিতে পারেন, তো বাংলাদেশে পার্সেলে সব জায়গায় পাওয়া যায় না। ধনিয়া পাতা একটু শুকায় চাপ দিলেই গুঁড়া গুঁড়া হয়ে যায়। ধনিয়া পাতার গুঁড়া করে নিচ্ছি আমি। এখানে হচ্ছে দেড় টেবিল চামচ পেঁয়াজের গুঁড়া, এক টেবিল চামচ রসুনের গুঁড়া। পেঁয়াজ রসুনও খুব সহজেই গুঁড়া করে নেওয়া যায়, না থাকলে ভিডিও অনেক আছে, এগুলো দেখে নিতে পারেন। এক চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, দুই চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, সিকি কাপ মানে quarter cup chicken powder. Chicken powder দোকান থেকেও কিনতে পারেন, চাইলে নিজেও বানিয়ে নিতে পারেন। আমি দুই তিন দিনের মধ্যে একটা চিকেন পাউডার বানানোর ভিডিও দিব, দেখে নিতে পারেন, অথবা অনেকেরই আছে, সবাই প্রায় একরকমইভাবে বানায়, ওটা দেখে নিতে পারেন। যাই হোক, স্বাদ মতো লবণ আমি এখানে তিন চা চামচ লবণ দিচ্ছি। এখন এইগুলাকে আমার একটু মিশায় তারপরে চেলে নিতে হবে। এই যে দেখেন, মিশাইলেও রসুনের দানা টানা এগুলো রয়ে যায়, যে কারণে সব জিনিসগুলো একটু চেলে নিতে হবে। যে দানা দানা রয়ে যায় এগুলো যাতে না থাকে সেই জন্য চেলে নিতে, আর চেলে নিয়ে আবার মিশাইতে হবে। ভালো মতো মোটামুটিভাবে মিশিয়ে নিলাম। এখন আমি এগুলোকে একটু চেলে নিই। আরেকটা গামলা নিয়ে এটার মধ্যে একটা চালনি দিয়ে আমি এগুলোকে চেলে নিব। পেঁয়াজ, রসুন, চিকেন পাউডার এগুলো কিন্তু আমাদের দেশের আবহাওয়া এরকম দলা দলা পাকায় থাকবে, সেজন্য একটু চেলে নিলে ভালো। তারপর ধনিয়া পাতার গুঁড়া যে আছে সেগুলো যে সব সমান হবে তেমন কোনো কিছু না, একদম গুঁড়া গুঁড়া হয় না, কিছু কিছু দানা থাকে। এই দানাগুলোকে একটু ভেঙে দিতে হবে। লবণ টবণ যেগুলো যা দানা ছিল, আমি এখানে পিঙ্ক সল্ট ব্যবহার করতেছি, আপনারা যে কোনো লবণ ব্যবহার করতে পারেন। এখন এই যে ধনিয়া পাতা চিকেন পাউডার একটু অবশিষ্ট আছে, এটা উপরে ছড়াই দিব, ফেলবো না কিছুই। এখন এটাকে ভালো মতো আবার মিশিয়ে নিতে হবে। এরকম করে আরেকবার আমি চেলে নিব, দুইবার চেলে নিলেই হয়ে যাবে এটা।
ভালো মতো চেলে নিলাম। এটাই হয়ে গেল আমার বেসিক স্যুপ মিক্স। এখন একদম দোকানের মতো করতে গেলে ওর সাথে এরা টেস্টিং সল্ট মিশায়, যদিও টেস্টিং সল্ট খারাপ না, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর না, আমরা যা মনে করতাম তা না আসলে। যাই হোক, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন, কিন্তু আমি দিব। এখানে আমি এক টেবিল চামচ টেস্টিং সল্ট এর সাথে দিয়ে মিশিয়ে নেব। চালার আগে দিলাম না, কারণ টেস্টিং সল্টগুলো একটু দানা দানা হয়, দানা দানা হইলে অনেক সময় ঠিক মতো ভালো মতো এই চালনি দিয়ে পড়তে চায় না। আমি এটাকে একটু ভালো মতো মিশাই নিই। নিচের দিকে অনেক সময় একটু এই এটা দিয়ে বিটারটা দিয়ে ঘুটলেও নিচেরগুলো উঠতে চায় না, সেই জন্য আমি একটু স্প্যাচুলা দিয়ে এটাকে উঠা উঠাই দিলাম আর কি। বাস ভালো মতো মিশাই নিলাম, হয়ে গেল আমার দারুণ মজার স্যুপ মিক্স। এখন এটাকে রাখার জন্য যে কোনো একটা এয়ারটাইট বয়ম নেবেন, বয়মটাকে ভালো মতো ধুয়ে শুকায় নেবেন, সাবান দিয়ে ধুয়ে শুকায় নেবেন। নিয়ে এর মধ্যে আমি নিয়ে এর মধ্যে আমি এখন এই স্যুপ মিক্সগুলোকে ঢেলে নিব, ভরে নিব আর কি, ঢেলে না ভরে নিব। আপনারা যদি কেউ চান এর সাথে আপনারা গাজর পাতলা পাতলা করে কেটে শুকায়ও দিয়ে দিতে পারেন, যারা গাজর পছন্দ করেন, অথবা পাতাকপিও কেটে রোদ্রে শুকায় একদম শুকনা হইলে এর মধ্যে মিশাই দিতে পারেন, কোনো অসুবিধা নাই, যার যার পছন্দ মতো। হয়ে গেল আমার দারুণ মজার স্যুপ মিক্স। এটার মুখটা ভালো মতো টাইট করে বন্ধ করে ঘরের যে কোনো জায়গায় রেখে দিতে পারেন, একটু ঠান্ডা জায়গায়, একটু অন্ধকারাচ্ছন্ন জায়গা হলে ভালো হয়। ফ্রিজ ট্রিজে রাখা দরকার নাই, যখন খুশি তখন বের করবেন, মিশাবেন, স্যুপ বানাবেন, তামা তামা করে খেয়ে ফেলাইবেন। ঝামেলা কমানোর জন্য হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।